বাংলার এক অজাপাড়া গাঁ, চারদিকে ধানক্ষেত, তালগাছ, বাঁশঝাড় আর কাঁচা মাটির পথ। সকালবেলা সূর্যের আলো যখন গ্রামের খালপাড়ের উপর ছড়িয়ে পড়ে, তখন পুরো গ্রাম যেন নতুন করে জীবন ফিরে পায়। এই গ্রামেরই এক যুবক শামিম, বয়স একুশ, সদ্য কলেজ শেষ করেছে। পড়াশোনার প্রতি তেমন মনোযোগ নেই, তবে স্বপ্ন আছে অনেক। বাবার সামান্য জমিজমা, মা সংসারের হাল ধরে আছেন। একমাত্র ছেলে হওয়ায় বাবা মা খুব যত্নে বড় করেছেন তাকে। শামিমের দিন কাটে কখনো মাঠে, কখনো বন্ধুদের আড্ডায়, আবার কখনো একা বসে নদীর ঘাটে। মনটা তার অস্থির। মাঝে মাঝে মনে হয় জীবনে কিছু একটা বড় করা দরকার। আবার কখনো ভাবে এই গ্রামেই হয়তো তার সব স্বপ্ন আটকে যাবে। একদিন সকালে হাটে যাওয়ার সময়, বাঁশ ঝাড়ের পাশ দিয়ে যাওয়ার সময় হঠাৎ তার কানে এলো গান। ফাগুন হাওয়ায় হাওয়ায় ডাকে আমায়। মেয়েলি কণ্ঠ, এত মিষ্টি, এত স্বচ্ছ, যেন বাঁশঝাড়ের পাতার ফাঁক দিয়ে বাতাস গুনগুন করছে। শামিম সাইকেলের ব্রেক টেনে দাঁড়াল। খুঁজে দেখল পাশের বাড়ির উঠোন থেকে আসছে গান। কিছুক্ষণের মধ্যে দরজা দিয়ে বের হলো এক মেয়ে, হাতে কলসি। গায়ের রং শ্যামল, কপালে ছোট্ট টিপ, চুলে সাদা ফুল গুজে রেখেছে। মেয়েটির নাম রূপা। রূপা এই গ্রামে নতুন নয়, তবে শহরের থেকে কিছুদিন হলো নানির কাছে এসেছে। শান্ত সৌম্য চেহারা, কথা কম বলে, কিন্তু যার চোখে তাকানো যায় না বেশি সময়। রূপা যখন কলসি নিয়ে রাস্তায় নামল, তখনই শামিমের সাথে চোখাচোখি হল। মুহূর্তের জন্য সময় থেমে গেল। শামিম লজ্জা পেয়ে তাড়াতাড়ি সাইকেল চালাতে চাইল, কিন্তু চাকা আটকে গেল রাস্তার গর্তে। রূপা মুচকি হেসে বলল, সাইকেল চালাতে পারেন তো? শামিম অপ্রস্তুত হয়ে বলল, না মানে, রাস্তা খারাপ ছিল। রূপা কিছু না বলে হাঁটতে শুরু করল, কিন্তু শামিমের বুকের ভেতর যেন অন্য এক ঢেউ বয়ে গেল। মনে হলো এই প্রথম তার জীবনে কিছু একটা ঘটছে। সেদিন দুপুরে ফেরার পথে আবার রূপাকে দেখা গেল, গরুর রশি হাতে মাঠে যাচ্ছে। শামিম সাহস করে বলল, আপনি গান গাইছিলেন সকালে? রূপা অবাক হয়ে তাকাল। হ্যাঁ, কিন্তু আপনি শুনলেন কিভাবে? আপনার গলা খুব সুন্দর। রূপা হেসে ফেলল, এইসব বলেন না, আমি তো শুধু নানির খুশির জন্য গাই। শামিম আর কিছু বলতে পারল না, কিন্তু তার ভেতর অদ্ভুত এক আলোড়ন শুরু হল। মনে হলো এই মেয়েটির সাথে সে সারা জীবন কথা বলেও শেষ করতে পারবে না। দিন যায়, সপ্তাহ যায়, রূপা শামিমের মধ্যে আস্তে আস্তে বন্ধুত্ব তৈরি হয়। নদীর ঘাটে বসে কখনো গল্প করে, কখনো আবার গ্রামের হাটে হঠাৎ দেখা হয়ে যায়। রূপা তার নানির জন্য বাজারে গেলে শামিম পাশ থেকে চুপচাপ তাকিয়ে থাকে।
গ্রামের মানুষের চোখ এড়ায় না এসব, ফিসফাস শুরু হয়, ওই দেখো শামিমার শহর থেকে আসা মেয়েটার কেমন ভাব, এমন কথা উঠতে থাকে। কিন্তু দুজনের মন তখন এসব মানতে রাজি নয়। ভালোবাসা কখন কিভাবে এসে যায় তা কেউ বোঝে না। শামিমও বোঝেনি, শুধু বুঝেছে রূপাকে ছাড়া তার দিন কাটে না। একদিন বিকেলে ধান ক্ষেতের আল ধরে হাঁটছিল তারা দুজন। সূর্য তখন অস্ত যাচ্ছে, চারপাশে লাল আভা। শামিম হঠাৎ থেমে বলল, রূপা, আমি যদি সারা জীবন তোমার পাশে থাকতে চাই, তুমি কি থাকবে? রূপা লজ্জায় মাথা নিচু করে বলল, এমন কথা বলবেন না, সমাজ কি মানবে এসব? শামিম দৃঢ়স্বরে বলল, আমি সমাজের কথা ভাবি না, আমি শুধু তোমায় চাই। রূপার চোখে জল চলে এলো। সে আস্তে করে বলল, কিন্তু আমার বাবা মা শহরে, তারা চাইবে না আমি গ্রামে বিয়ে করি। তারা চাই আমি পড়াশোনা শেষ করে ভালো কোথাও বিয়ে করি। শামিম কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, তাহলে তুমি আমার জন্য লড়বে না? রূপা কিছু বলল না, শুধু বাতাসে চুল উড়তে থাকল, চোখে জমে রইল অশ্রু। সেদিন পর থেকে তাদের দেখা হওয়া কমে গেল। রূপা ইচ্ছে করেই এড়িয়ে চলে, কিন্তু ভালোবাসা কি এড়িয়ে থাকা যায়? শামিম রাতে ঘুমাতে পারে না। আকাশের চাঁদ দেখে মনে হয় ওটা রূপার মুখ। এক রাতে শামিম সাহস করে রূপার বাড়ির সামনে গিয়ে দাঁড়ায়। বাঁশঝাড়ের ফাঁক দিয়ে দেখল রূপা উঠোনে বসে গান গাইছে। গানের সুর ভেসে এলো তার কানে, বুকের ভেতর হাহাকার জাগিয়ে তুলল। সে চুপচাপ দাঁড়িয়েছিল। হঠাৎ রূপা তাকিয়ে দেখল, চোখে চোখ মিলে গেল আবার। রূপা ভেতরে দৌড়ে চলে গেল। শামিম দাঁড়িয়ে রইল নিঃশব্দ। এভাবেই কেটে গেল কয়েক মাস। শামিমের ভালোবাসা দিন দিন আরও গভীর হল, কিন্তু সমাজ, পরিবার এসব বাধা হয়ে দাঁড়াল। রূপার বাবা শহর থেকে এসে বলে গেলেন, আমার মেয়ে শহরে পড়াশোনা করবে, এই গ্রামে ওর কোনো ভবিষ্যৎ নেই। শামিম শুনে ভেঙে পড়ল। রূপা কাঁদতে কাঁদতে বলল, আমি কিছু করতে পারছি না, আমার বাবার কথা আমাকে মানতেই হবে। শামিম তার হাত ধরে বলল, তুমি যদি যাও আমি বাঁচব না। রূপা কান্না চেপে বলল, জীবন শুধু ভালোবাসা দিয়ে চলে না শামিম, দায়িত্বও আছে। রূপাকে শহরে নিয়ে যাওয়া হল। বিদায়ের দিন ঘাটে দাঁড়িয়ে শামিম শুধু চেয়ে দেখল নৌকায় ভেসে যাচ্ছে তার ভালোবাসা। চোখের জলে ভিজে গেল চারপাশ। রূপাকে শহরে নিয়ে যাওয়ার পর থেকে শামিমের জীবন একেবারে থেমে গেল। যে পথ দিয়ে রূপা কলসি হাতে যেত, যে মাঠে দুজন বসে গল্প করত, সেই সব জায়গা এখন নিঃশব্দ। প্রতিটা জায়গা যেন শূন্য মনে হয়। রাতে ঘুম আসে না শামিমের। চাঁদ উঠলেই মনে হয় ওটা রূপার মুখ, যে চাঁদ এখন তার নাগালের বাইরে। সে একা বসে বাঁশির সুর তোলে, নদীর ঘাটে বসে গান গায়, কিন্তু শুনবার কেউ নেই। এদিকে রূপা শহরে গেলেও মন তার গ্রামেই পড়ে থাকে। কলেজে ভর্তি হয়েছে, বই হাতে নেয় বটে, কিন্তু চোখে জল এসে যায়। নানির বাড়ির উঠোন, ধানক্ষেতের আল, নদীর ঘাট সব ভেসে ওঠে মনে, আর ভেসে ওঠে শামিমের মুখ।
প্রথম প্রথম রূপা চেষ্টা করেছিল শামীমকে ভুলে যেতে, কিন্তু হৃদয় কি সহজে মানে? প্রতিদিন রাতে ডায়েরি লিখতে বসে আর কাঁদতে থাকে। ডায়েরিতে লিখে রাখে, আজ শামীম থাকলে আমি হাসতাম, আজ শামীম থাকলে আমি গান গাইতাম। একদিন রূপা সাহস করে একটা চিঠি লিখল, শামীম, তুমি কেমন আছো? আমি ভালো নেই। এই শহরের কোলাহল আমার ভালো লাগে না। আমি শুধু গ্রামটাকে মিস করি, তোমাকে মিস করি। আমি জানি আমাদের দেখা হওয়া কঠিন, তবু আমার মন চায় তোমার সাথে কথা বলতে। যদি পারো, এই চিঠির জবাব দিও। চিঠি হাতে পেয়ে শামীম কেঁদে ফেলল, যেন বুকের ভেতর জমে থাকা আগুনে হঠাৎ বৃষ্টি নামল। সে উত্তর লিখল, রূপা, তুমি আমাকে ভুলে যেও না। আমি প্রতিদিন তোমার জন্য অপেক্ষা করি। আমি তোমার চোখের কথা ভুলতে পারি না। যদি কখনো ফিরে আসো, আমি নদীর ঘাটে অপেক্ষা করব। এভাবে দুজনের মাঝে শুরু হল গোপন চিঠি চালাচালি। ডাকের খামে লেখা হতো না আসল ঠিকানা, বন্ধুদের মাধ্যমে একে অপরের কাছে পৌঁছত। প্রতিটা চিঠিতে ছিল অশ্রুর ছাপ, অগণিত ভালোবাসার কথা। কিন্তু দিন দিন বাধা বাড়তে লাগল। রূপার বাবা মা চাইলেন মেয়েটার পড়াশোনা শেষ হোক, তারপর শহরের কোনো ভালো ছেলের সাথে বিয়ে দিতে হবে। তারা বুঝতে পারছিল মেয়ে এখনও গ্রামের সেই ছেলেটিকে ভুলতে পারেনি। তাই তারা আরও কড়া হতে শুরু করলেন। রূপাকে প্রায়ই শাসন করা হতো, ওসব গ্রামের ছেলেদের সাথে সম্পর্ক রাখবে না, আমাদের সম্মান আছে সমাজে। রূপা নিরুপায় হয়ে চুপ করে যেত, কিন্তু ভেতরে ভেতরে ভেঙে পড়ত। এদিকে শামীমের দিন কাটছিল অভাব অভিযোগে। বাবার জমি জমা তেমন কিছু নেই, সংসারের টানাটানি লেগেই থাকে। তার উপর গ্রামের মানুষ নানাভাবে খোঁচা দেয়, শহরের মেয়েকে ভালোবেসে কি হবে, ও তো আর ফিরবে না। এসব শুনে শামীমের বুক হাহাকার করে ওঠে। তবু সে আশা ছাড়ে না। প্রতিদিন সন্ধ্যায় নদীর ঘাটে গিয়ে বসে থাকে, যেন রূপা হঠাৎ নৌকায় ভেসে এসে দাঁড়াবে। সময় গড়ায়, এক বছর কেটে যায়। একদিন হঠাৎ গ্রামে খবর এলো, রূপা আসছে নানির বাড়ি কয়েকদিনের জন্য। খবরটা শুনেই শামীমের বুক ধপধপ করতে লাগল। সেদিন সন্ধ্যায় রূপা নানির সাথে ঘাটে এলো। শাড়ির আঁচল বাতাসে উড়ছিল, চুল খোলা, মুখে লাজুক হাসি। শামীম দূর থেকে তাকিয়েছিল। চোখাচোখি হতেই রূপার চোখে জল চলে এলো। নদীর ধারে দুজন চুপচাপ বসে রইল। কিছুক্ষণ পর শামীম বলল, তুমি ফিরে এসেছ, আমার মনে হলো আবার জীবন ফিরে পেলাম। রূপা আস্তে করে বলল, আমি তো আসলে বেশি দিন থাকতে পারব না, বাবা মা আবার নিয়ে যাবে, আমি অসহায়। শামীম বলল, তাহলে পালিয়ে এসো আমার কাছে, আমি তোমাকে নিয়ে বাঁচব। রূপা কেঁদে উঠল, এটা সহজ নয় শামীম। আমি যদি পালাই আমার পরিবারের মানসম্মান নষ্ট হবে। আমি চাই না তারা আমার জন্য কষ্ট পাক। শামীম ভেঙে পড়ল, তাহলে আমি কি করব? আমি তোমাকে ছাড়া বাঁচতে পারব না।
রূপা কোনো উত্তর দিল না, শুধু নদীর জলে তাকিয়ে রইল। সেদিন রাতেই রূপা একটা চিঠি লিখে রেখে গেল। শামিম, আমার হৃদয় শুধু তোমার, কিন্তু আমি সমাজ, পরিবার, দায়িত্বের বাঁধন ছেড়ে তোমার কাছে আসতে পারব না। তুমি আমাকে ভুলে যেও, তুমি সুখে থেকো। চিঠি পড়েই শামিম অজ্ঞান হয়ে পড়ল। বন্ধুরা এসে তাকে সামলাল, কিন্তু তার ভেতর তখন শুধু একটাই প্রশ্ন, কিভাবে আমি তাকে ভুলব? এরপর থেকে শামিম আরও নিঃসঙ্গ হয়ে গেল। খেলাধুলা, আড্ডা সব ছেড়ে দিল। শুধু একা বসে গান লিখতে লাগল, কবিতা লিখতে লাগল। প্রতিটা লাইনে ছিল রূপার নাম, রূপার স্মৃতি। এদিকে শহরে ফিরে রূপা অসুস্থ হয়ে পড়ল। খাওয়া দাওয়া কমে গেল, পড়াশোনায় মন বসল না। বাবার কড়া শাসন, সমাজের বাঁধন সবকিছু মিলিয়ে তার বুকের ভেতর জমে উঠল অশেষ কষ্ট। তবু চিঠি আসা বন্ধ হয়নি। মাঝে মাঝে সে শামিমকে লিখে পাঠায়, আমি তোমাকে ভুলিনি, শুধু দূরে সরে গেছি। শামিমা উত্তর দেয়, আমি প্রতিদিন নদীর ঘাটে তোমার অপেক্ষায় থাকি। এভাবে তাদের সম্পর্ক চলতে থাকে। চোখের দেখা নেই, কিন্তু চিঠির মাধ্যমে অটুট থাকে ভালোবাসা। কিন্তু সময় তো থেমে থাকে না। একদিন রূপার বাবা ঠিক করে ফেললেন, মেয়েকে আর বেশি সময় দেওয়া যাবে না। শহরের এক ধনী পরিবারের ছেলের সাথে বিয়ে ঠিক হল। রূপা প্রতিবাদ করতে পারল না। বুকের ভেতর হাজার ঝড় চললেও মুখে কিছু বলল না, কেবল রাত জেগে কাঁদতে লাগল। বিয়ের আগের রাতে সে শেষবারের মতো একটা চিঠি লিখল। শামিম, আমার জীবন আজ শেষ হয়ে যাচ্ছে। আমি অন্য কারো স্ত্রী হতে যাচ্ছি, কিন্তু আমার হৃদয় শুধু তোমার। তুমি আমাকে ভুলে যেও না। যদি পারো আমার জন্য প্রার্থনা করো। চিঠি কখনো শামিমের হাতে পৌঁছল না। শহরে আয়োজন চলছে জাঁকজমক করে। আলো আঁধারির মাঝে বাজছে ঢাক ঢোল, বরযাত্রীদের আনাগোনা। রূপার গায়ে হলুদের পরদিন বিয়ের আসর বসেছে। সবাই হাসি আনন্দে মেতে আছে, কিন্তু রূপার মুখে কোনো হাসি নেই। চোখ দুটো শুকনো মরুভূমির মতো, মনে হচ্ছে কান্নাও যেন হারিয়ে গেছে। সে আয়নার সামনে বসে আছে, লাল বেনারসি পরে, কপালে সিঁদুরে দাগ, কানে ঝলমলে দুল। আয়নায় নিজেকে দেখে মনে হল, এই মেয়েটি কে? সে কি সেই রূপা যে বাঁশঝাড়ের পাশ দিয়ে কলসি হাতে হাঁটত? নাকি সেই রূপা যে নদীর ঘাটে বসে শামিমের সাথে স্বপ্ন দেখত? মনে পড়তেই বুক ফেটে কান্না এলো, কিন্তু চারপাশে এত মানুষ, কেউ টের পেলে হবে সর্বনাশ। তাই সে চুপচাপ চোখ মুছে ফেলল। এদিকে গ্রামের ঘাটে বসে শামিম শুনল খবরটা।
রূপার বিয়ে হয়ে গেছে শহরে, ধনী ঘরে। শোনার সঙ্গে সঙ্গেই তার বুকটা যেন চুরমার হয়ে গেল। মনে হল পৃথিবীর সব আলো নিভে গেছে। সে দৌড়ে গেল নদীর ধারে, বসে রইল একা। চাঁদ তখন আকাশে উঠেছে, জলে প্রতিফলন পড়ছে। শামিম আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমি তো শুধু ওকেই ভালোবেসেছি, কেন আমার ভালোবাসা পূর্ণ হল না? দিন যায়, মাস যায়, রূপা বিয়ের পরও সুখ খুঁজে পেল না। স্বামী শহরের নামী ব্যবসায়ী, ধন সম্পদ সবই আছে, কিন্তু হৃদয়ের ভালোবাসা নেই। সে যতবার আয়নায় তাকায় ততবার মনে পড়ে শামিমকে। প্রথম কয়েক মাস চেষ্টাও করেছিল স্বাভাবিক হতে, কিন্তু যতই চেষ্টা করে ততই ভেতরে ভেতরে ভেঙে পড়ে। তার স্বামী অবহেলায় ডুবে থাকে, কাজকর্ম নিয়ে ব্যস্ত, স্ত্রীর দিকে ফিরেও তাকায় না। রূপা একরাতে জানালার পাশে বসে কেঁদে ফেলল। নীরব শহরের আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলল, শামিম, তুমি কি এখনও নদীর ঘাটে আমার অপেক্ষায় বসে থাকো? হ্যাঁ, শামিম তখনও অপেক্ষায় থাকে। প্রতিদিন সন্ধ্যায় গিয়ে বসে, বাঁশির সুর তোলে। গ্রামের মানুষ ভাবে পাগল হয়ে গেছে, কিন্তু সে ভাবে একদিন না একদিন রূপা ফিরবেই। একদিন হঠাৎ শামিম চিঠি পেল। সেই চিঠি আসলো অনেক ঘুরে ফিরে, রূপার নিজের হাতে লেখা নয়, হয়তো তার বন্ধুর মাধ্যমে। চিঠিতে লেখা ছিল, শামিম, আমি এখন অন্য কারো স্ত্রী, আমার আর ফিরে আসা হবে না, তবুও তোমাকে ভুলিনি। আমি প্রতিদিন তোমার কথা ভাবি। যদি কখনো খালপাড়ের কাশবনে বাতাস বইতে শুনো, মনে করবে আমি গান গাইছি তোমার জন্য। চিঠি পড়ে শামিম হাহাকার করে কেঁদে উঠল। গ্রামের কাল পাড়ে বসে সারা রাত জেগে থাকল। মনে হল তার বুকের ভেতর কেউ ছুরি চালিয়ে গেছে। এরপর থেকে সে বদলে গেল। মানুষের সাথে মিশত না, কাজকর্ম ছেড়ে দিল, শুধু কবিতা লিখত, গানের সুর তুলত। তার প্রতিটা কবিতা, প্রতিটা সুরে ছিল রূপার নাম। সময়ের স্রোতে বছর দুয়েক কেটে গেল। শামিম শুকিয়ে কাঠ হয়ে গেল, আর রূপাও শহরে অসুখে ভুগতে লাগল। মানসিক যন্ত্রণা তাকে ভেতর থেকে খেয়ে ফেলছিল। শেষবারের মতো রূপা গ্রামে এলো নানির মৃত্যুর খবর শুনে। আসতে না আসতেই খবর ছড়িয়ে পড়ল, রূপা এসেছে। শামিম শুনে দৌড়ে গেল নদীর ঘাটে। ভাবল হয়তো আবার একবার দেখা হবে। সন্ধ্যার আলোয় রূপা এলো ঘাটের ধারে, শাড়ি পরা, চোখে ক্লান্তি, মুখে কেমন ভাঙা ভাঙা ভাব। দুজনের চোখাচোখি হতেই সময় থেমে গেল। দীর্ঘ নীরবতার পর শামিম এগিয়ে এসে বলল,
তুমি ফিরে এসেছ? রূপা কণ্ঠ রুদ্ধ করে বলল, ফিরে এসেছি, কিন্তু চিরদিনের জন্য না, শুধু নানির মৃত্যুর জন্য। শামীমের চোখ ভিজে গেল। সে আসতে বলল, তাহলে তুমি আর কখনো আমার হবে না? রূপা কেঁদে ফেলল, আমি কখনো তোমার ছিলাম না? আমি তো এখনও শুধু তোমারই। কিন্তু সমাজ, পরিবার, ভাগ্য সব কিছু আমাদের আলাদা করে দিয়েছে। শামীম ফুঁপিয়ে উঠল, তাহলে এই জন্মে আর নয়, হয়তো পরের জন্মে। রূপা তার হাত ধরে কেঁদে উঠল। সেই মুহূর্তে চারপাশে হাহাকার ভরা নীরবতা। কাশবনের উপর দিয়ে বাতাস বইচে যাচ্ছিল, যেন প্রকৃতিও নিজে কাঁদছিল। সেদিন রাতেই রূপা শহরে ফিরে গেল, আর কখনো গ্রামে আসেনি। কয়েক মাস পর খবর এলো, রূপা অসুখে ভুগে মারা গেছে। বয়স মাত্র বাইশ। খবরটা শুনে শামীম নির্বাক হয়ে গেল। কারো সাথে কথা বলল না, খাওয়া দাওয়া ছেড়ে দিল। শুধু এক রাতে নদীর ঘাটে গিয়ে বসে রইল। আকাশে পূর্ণিমার চাঁদ উঠেছিল। সে আকাশের দিকে তাকিয়ে বলল, রূপা, তুমি আমাকে ছেড়ে গেলে, কিন্তু আমি তোমারই ছিলাম, আছি, থাকব। একদিন আমরা আবার মিলব। সেদিন ভোরে গ্রামের মানুষ তাকে খুঁজে পেল নদীর ঘাটে। নিথর পড়ে আছে, মুখে শান্তির হাসি, হাতে একটা কাগজে লেখা, ভালোবাসা কখনো মরে না। গ্রামের মানুষ কেঁদে ফেলল। নদীর জল যেন সেদিনও থমকেছিল। শামীম আর রূপার প্রেম পূর্ণ হল না, কিন্তু তাদের কাহিনী গ্রামে ছড়িয়ে গেল। লোকজন আজও বলে, প্রেম যদি সত্যি হয় তা সমাজে টিকে না, তবে হৃদয়ে চিরদিন বেঁচে থাকে।